আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, তোমাদের যদি এগারো বছর পূর্ণ না হয় তাহলে তোমরা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারবে না। দেখো, এই শিরোনামে দৈনিক শিক্ষাবার্তা ডট কম থেকে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে কি, এগারো বছর পূর্ণ না হলে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন নয়। দেখো আমরা একটু বিস্তারিত পড়ি, এখানে কি বলছে দেখো, যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হচ্ছে আগামী দশ সেপ্টেম্বর। তোমরা জানো এই মাসের দশ তারিখ থেকে আসলে অষ্টম শ্রেণীর তোমার হচ্ছে রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে, চলবে হচ্ছে নয় অক্টোবর পর্যন্ত। অনলাইন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া যাবে নয় তারিখ পর্যন্ত আর কি। রেজিস্ট্রেশন ফি জরিমানা নির্ধারণ করা হয়েছে চুয়াত্তর টাকা। রবিবার এক সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের জানিয়ে রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তিতে বোর্ড জানিয়েছে, জেএসসি পরীক্ষা জেএসসি পরীক্ষার বছরের এক জানুয়ারি শিক্ষার্থীদের ন্যূনতম বয়স এগারো বছরের বেশি হতে হবে এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে সর্বোচ্চ সতেরো বছর। তবে বিশেষ চাহিদা সম্পন্ন বা প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়স বাইশ বছর পর্যন্ত হতে পারে। অর্থাৎ তোমাদের সর্বনিম্ন হতে হবে এগারো বছর এবং সর্বোচ্চ হতে হবে সতেরো বছর, এবং যারা প্রতিবন্ধী আছে শিক্ষার্থী তাদের জন্য সর্বোচ্চ বাইশ বছর। দেখো কি বলছে তারপর, যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে পাঠদানের অনুমতি ও স্বীকৃতি পাওয়া শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজ শিক্ষা প্রতিষ্ঠানের নাম রেজিস্ট্রেশন নাম রেজিস্ট্রেশনের সুযোগ পাবে। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করতে ব্যর্থ হলে দায় প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। বোর্ড থেকে অনুমতিবিহীন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পার্শ্ববর্তী বা কাছের অনুমোদিত নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক স্কুল বা স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। তবে কোনো অবস্থাতেই পাঠদানের অনুমতিবিহীন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজ বিদ্যালয়ের নামে মাধ্যমে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবেন না। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলছে, সেটা হচ্ছে যে তোমরা যারা আসলে প্রাইভেট স্কুলে পড়ো, বিভিন্ন প্রাইভেট স্কুলে পড়ো, যদি প্রাইভেট স্কুলে কোনো অনুমতি না থাকে তাদের নিজের নিজস্ব রেজিস্ট্রেশন করবার, তাহলে কিন্তু সেই স্কুল থেকে তুমি রেজিস্ট্রেশন করতে পারবে না। এর জন্য তোমাকে কি করতে হবে, কোনো একটা অনুমোদিত স্কুল থেকে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই স্কুলের হয়ে পরীক্ষা দিতে পারবে। কিন্তু তুমি চাইলে তোমার স্কুলে শুধুমাত্র ক্লাস করবে, অর্থাৎ ক্লাসের জন্য তোমার স্কুলে পড়তে হবে। এছাড়া পরীক্ষার জন্য তোমাকে অন্য একটা স্কুলের হয়ে সেখান থেকে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে হবে। বোর্ড থেকে অনুমতিবিহীন ও যেটা আমি পড়লাম। এরপর দেখো ঢাকা বোর্ডের ওয়েবসাইটে নির্ধারিত এখানে কিভাবে আবেদন করতে হবে সেটা এখানে বলে দিয়েছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের নিউজটি। তোমাদের আসলে নিউজটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, বা তোমাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।